তো চলো ready, one two one two three. আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে বাসা বানাবো রে থাকবো দুজনে একসাথে। আরে দূর দেশে যাবো রে বাসা বানাবো রে থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সে যে দেখা, তখন থেকে যেন আর মোরা মোরায় উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু ব্যথা। চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। ডিং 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 গানা রসের খাজানা দেখি না তোর কত দম, থই থই রসেতে গোল গোল দোসে হয়েছে গলা চচা, নোটা জলে ছিপড়ালে পড়েছ কি বিপদে। মানে আমি যদি এক একজনের হাত ধরে এরকম তুলতে থাকি, আজকে শুধু তোলাই হবে, গান গাওয়া হবে না। মানে ব্যাপারটা এরকম হচ্ছে না, মানে আমি হাত বাড়বো, হাত বাড়াচ্ছে উঠবে তবে, নাহলে না না তাহলে তাহলে উঠতে হবে তো। আচ্ছা তোরা কেন উঠছিস না? হ্যাঁ ওরা অপেক্ষা করছে মিষ্টি কখন আসবে। ঠিক ঠিক, তো চলো একজন পেয়ে গেছে পার্টনার, সবাই উঠে পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক রাত্রি হয়েছে, বেশি কথা বললে গান হবে না আর। একদম সবাই কে বাত, একটু জোরে করে নিজেদের জন্য চিৎকার হয়ে যাক সবাই মিলে। ডিং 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 গানা রসের খাজানা দেখি না তোর কত দাম, থই থই রসেতে গোল গোল দোসে হয়েছে গলায় চচা, নোতা জলে ছিপড়ালে পড়েছ কি বিপদে। যতই করে ওরা রাতে, যতই করে ওরা রাতে, লাটাই তো আমার হাতে, যতই করে ওরা রাতে, লাটাই তো আমার হাতে। রিঙ্কা চিকা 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 রিঙ্কা চিকা চিকা হায় রে হায়, রিঙ্কা চিকা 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 রিঙ্কা চিকা চিকা হায় রে হায়। সবাই এখানটা চলে এসো।
Three and four. যতই ঘুরি ওরাতে, আরে যতই ঘুরি ওরাতে, লাটাই তো আমার হাতে। যতই ঘুরি ওরাতে, লাটাই তো আমার হাতে। যতই ঘুরি ওরাতে, লাটাই তো আমার হাতে। প্রিয়া প্রিয়ার রোড খাতে কাকন মন বিহঙ্গন আমার জীবন ধুলাই উড়ে যায় রে। প্রিয়া প্রিয়ার রোড হাতে কাকন মন বিহঙ্গন আমার জীবন ধুলাই উড়ে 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 যায় রে। মুখে কোনো কথা নাই যে, মুখে কোনো কথা নাই, শুধু আকারে সাকারে আখির বাহার শস্য খেতে বসে গো। মন আকারে সাকারে আখির বাহার শস্য খেতে বসে গো। এ ডুবে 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 আমার অন্তর পুড়িল, ডুবে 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 আমার অন্তর পুড়িল, কুহু কুহু ডাকে বুক জুড়ে হয় তোলপাড়। রঙ্গবতী রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী কনকলতা জীবনে কহন কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা জীবনে কহন কথা। হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, লাজে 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 মাথা মোর, নাই করো নাই করো কথা। এই লাজে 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 মাথা মোর, নাই করো নাই করো কথা। এই লাজে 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 মাথা মোর, নাই করো নাই করো কথা। লাজে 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 মাথা মোর, নাই করো নাই করো কথা। আরে লাজে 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 মাথা মোর, আরে নাই করো নাই করো কথা।
আচ্ছা, সুন্দর নাচ হচ্ছে, আরো এখন থাকতে হবে।